আমার বুকের ধন রে, আমারে নিশা কইরা গেল।
বাড়ির উঠানে খেলনা করতে গিয়ে রাসেল ভাইপার সাপের কামড় খেয়ে মৃত্যু হয়েছে সাত বছরের এক শিশুর। দর্শক, এই ঘটনাটি ঘটেছে যশোরে। আপনারা হয়তো শুনে অনেকে অবাক হতে পারেন যে বর্তমানে রাসেল ভাইপার সাপের কামড় খেয়ে মৃত্যু হচ্ছে অনেকের। আমি এখন দাঁড়িয়ে আছি উঠানে। এরকম উঠানে খেলনা করতেছিল সাত বছরের শিশুটি। আসলে সে কখনো ভাবতেই পারেনি যে সাপের মুখের পড়তে হবে তার। তবে তাকে বাঁচানো সম্ভব হয়নি, সে চলে গেছে না ফেরার দেশে। রাসেল ভাইপার বর্তমানে সারা দেশ ছড়িয়ে যাচ্ছে। এই সাপের বিরুদ্ধে কেউ পদক্ষেপ নিচ্ছে না, কারণ এই সাপ নাকি খুবই ভয়ানক। সাপকে দেখলে মানুষ খুব ভয় পায়, ঠিক আছে, তবে সাপ মানুষ দেখলে খুব দ্রুত পালিয়ে যায়। আর এই রাসেল ভাইপার সাপ মানুষ দেখলে খুব দ্রুত গার্মি আসে। আসলে এই সাপটি নাকি খুব ভয়ানক। এই সাপটি আগে কখনো বাংলাদেশে ছিল না। এই সাপটি আসছে ইন্ডিয়া থেকে বন্যার পানির সাথে। আপনারা জানেন যে প্রত্যেক বছর কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে পানি আসে সিলেট হয়ে। এবারও কিন্তু সিলেট ডুবে গেছে বন্যার পানিতে। তবে এই বন্যার পানির সাথে অনেক সাপ চলে আসছে বাংলাদেশে। যদি একটা সাপ আসে, একটা সাপে নাকি বাচ্চা দেয় সত্তর থেকে আশিটা। তাই বাংলাদেশে আজকে অনেক সাপ হয়ে গেছে, বিভিন্ন জেলায় সাপ কিন্তু বেড়ে যাচ্ছে এবং এই সাপের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেউ। আমরা জানাবো দর্শক আপনাদের সবাইকে, আপনারা সবাই একসাথে হয়ে বাংলাদেশ সরকারের কাছে আবদার করুন যে খুব দ্রুত ভ্যাকসিন বাড়ি করার জন্য। কারণ যদি ভ্যাকসিন না দেয় তাহলে হয়তো বাংলাদেশের মানুষ আর বাঁচার মতন কোনো পরিবেশ থাকবে না। কারণ এই সাপে কামড় দিলে খুব দ্রুত নাকি মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে মানুষ, কারণ এই সাপের বিষটা খুব দ্রুতভাবে ছড়িয়ে যায়। অন্য অন্য সাপ যখন কামড় দেয় তখন কিন্তু বিষ কিন্তু আস্তে আস্তে শরীরে কিন্তু যায়, তবে এই সাপের বিষটা কি খুব দ্রুতভাবে ছড়ায়। তো আমরা বাংলাদেশ সরকারের কাছে একটা জিনিস আবদার করব যাতে খুব দ্রুতভাবে এই রাসেল ভাইপার সাপের ভ্যাকসিন বাইর করে, কারণ এই রাসেল ভাইপার সাপ বাংলাদেশের বিভিন্ন জেলা কিন্তু ছড়িয়ে গেছে, আপনারা জানেন। যদি সবাই যদি একসাথে আমরা সরকারের কাছে আবেদন করি, হয়তো সরকার কিন্তু খুব দ্রুতভাবে রাসেল ভাইপারের ভ্যাকসিন বের করার জন্য সেই পদক্ষেপ নেবে। আর রাসেল ভাইপার সাপ কিন্তু বর্তমানে মানুষের ঘর বাড়িতে থাকে এবং বিভিন্ন কিন্তু যেখানে উঁচু জায়গা, যেখানে শুকনা জায়গা, সেখানে রাসেল ভাইপার সাপ থাকে। আপনারা সবাই সাবধানে থাকবেন, যে যেখান থেকে দেখেন না কেন এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো আপনার একজন ভাই ব্রাদার বেঁচে যেতে পারে সাপের মুখ থেকে। তো অবশ্যই আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যে যেখান থেকে দেখেন না কেন। রাসেল ভাইপার সাপ কিন্তু বাংলাদেশের তেইশ থেকে পঁচিশটা জেলায় ছড়িয়ে গেছে। আপনারা অবশ্যই সবাই সতর্ক থাকবেন, আর যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই রাসেল ভাইপার সাপের মুখ থেকে বাঁচতে হইলে অবশ্যই একটি দোয়া আছে, সেই দোয়াটি আপনারা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেই দোয়াটি অবশ্যই আপনারা সবাই পড়ে নেবেন, কারণ এটি একজন ইসলামিক বক্তা উনি কিন্তু বলছে যে মানে হাফ বিচ্ছু থেকে বাঁচার জন্য একটি দোয়া আছে, সেই দোয়াটি আমি চেষ্টা করবো স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেখান থেকে দোয়াটি নিয়ে সবাই পড়বেন। আর আপনারা যে সাপটি রাসেল ভাইপার যে সাপটি কামড় দিছিল সাত বছরের শিশুকে, আমি সেই সাপের ছবি সহ এবং ওই সন্তানের ছবি সহ দিয়ে দিব স্ক্রিনে, আপনারা সেখান থেকে দেখবেন এবং সবাই সতর্ক হবেন। বাড়ির উঠানে খেলনা করুক আর রাস্তাঘাটে পথে ঘাটে যেখানে খেলনা করুক না কেন মানুষ খেলাধুলা করুক, সেখান থেকে সাবধানে থাকতে হবে। কারণ জঙ্গলে যাওয়া যাবে না এই বর্ষার সিজনে, আপনার রাস্তাঘাটে হাঁটাচলা করা যাবে না ও কারণে, কারণ অনেকে আছেন জঙ্গলে যান, স্কুলের মাঠে খেলেন, যে কোনো জায়গায় আপনার জমিতে খেলেন, তবে বন জঙ্গলের থেকে সাবধান থাকতে হবে। এই সাপ নাকি বেশিরভাগই বন জঙ্গলে থাকে এবং আপনার মানুষের ঘর বাড়ি শুকনা জায়গায় বেশিরভাগই থাকে। তো আমি আজকে থেকে বিদায় নিচ্ছি এখান থেকে, হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।